Hello everyone, welcome back to my channel G lifestyle. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভালো আছো আর সুস্থ আছো। আর আমিও কিন্তু অনেক ভালো আছি। আমার একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ছি, আর ঘুম থেকে উঠে কিন্তু সব কাজ বাজ সেরে আগে ভাত বসিয়ে দিয়েছি। মা আর বাবা কাজে চলে গেছিলো, তো তার জন্য আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর বনুর টিউশন আছে 9টার মধ্যে, তো তার জন্য তাড়াতাড়ি ভাত করতে লাগবে, আর তার জন্য ভাতটা গ্যাসে বসিয়ে দিয়েছি আর ডালটা উনুনে বসিয়ে দিয়েছি। এদিকে ভাতটা যেহেতু আগে বসিয়েছি, তো তার জন্য ভাতটা হয়ে গেছে। আর এদিকে ডালটাও সম্বাস দিয়ে নামিয়ে নিয়েছি। তো তারপর আজকে আর বেশি কিছু রান্না করবো না, সকাল সকাল ভাত ডাল আর বাঁধাকপির একটা ভাজি করবো একটু। তো এদিকে দেখো আমি রান্না করতে করতে কিন্তু বৃষ্টি নেমে গেছে, ঝড় ঝিমঝিমে বৃষ্টি। উত্তরবঙ্গে এবছরে এবার প্রথম বৃষ্টি 2025 সালে আর কি, মানে বৃষ্টি হয়নি। দক্ষিণবঙ্গে হয়েছিল খবরে দেখেছিলাম, কিন্তু আমাদের উত্তরবঙ্গে আজকে প্রথম বৃষ্টি হচ্ছে। বেশ ভালো লাগছিল আর ঠান্ডা ঠান্ডাও লাগছিল। ঠান্ডাটা না বেশ কমে গেছিলো, কিন্তু এই বৃষ্টি পড়াতে ঠান্ডাটা একটু বেশি লাগবে এখন। বৃষ্টি হচ্ছে দেখে মা বাবা বাড়িতে চলে আসছিল, আর এমনি খাওয়ার সময় হয়ে গেছে, আমার রান্না হয়ে গেছিলো। তো তারপর আমরা সবাই মিলে খেতে বসে পড়ছিলাম। এই যে ডাল আর মানে সব কালকের ডাল ছিল, মুগের ডাল, আর আমি রান্না করেছিলাম মুসুর ডাল, তো একসাথেই সব নিয়েছি। আর বাঁধাকপির ঘন্ট করেছি একটা। তো তারপর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলে আমি চলে আসছিলাম।
তো গাইস, এখন আমার খাওয়া দাওয়া শেষ, আর ভীষণ ঠান্ডা লাগছে, বাইরে কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে। এই বৃষ্টিতে কিন্তু
বাইরে বৃষ্টি হচ্ছিল, আর এদিকে আমি আর বুনু দুইজন মিলে টিভি দেখছিলাম, মহাভারত দেখছিলাম টিভিতে। তো তারপর টিভি টিভি দেখা হয়ে গেলে ঘরটা গুছিয়ে নিয়েছিলাম, বিছানাটা গুছাচ্ছিলাম। আর আজকে তোমাদেরকে একটা কথা বলতে ভুলে গেছি, আজকে কিন্তু আমাকে দেখতে আসবে, তো তার জন্য বাড়িঘর সব কিছু পরিষ্কার করছিলো মা বাইরের দিকটা, আর আমি এই ঘরগুলো একটু গোছাচ্ছিলাম ভালো করে, আলনা টালনা আর বিছানাটা একটু গুছিয়ে নিলাম। তো এখনও ঘরটা ভালো করে মুছে নেব, মোছার পর আমি চানটা করে নেব, কারণ টাইমও হয়ে গেছে ওদের আসার, আমার দেখতে আসার লোক ওরা, তো ওদের টাইমও প্রায় হয়ে গেছে। তো চান টান করা হয়ে গেছে এখন। তো আমি এই জায়গায় বসেছিলাম, রোদ্রে চুলগুলো শুকিয়ে নিলাম ভালো করে। তো তারপর বাবা আসছিল, বাবা মানে যারা আসবে তো তাদের জন্য টিফিন টিফিন নিয়ে আসছিলো। তো চলো সেগুলো তোমাদেরকে এখন একটু দেখিয়ে নিব। তো এই যে টিফিন নিয়ে আসছে আর বিস্কিট নিয়ে আসছিলো আর চাপাতি ছিল ঘরে। তো তারপর ওরা চলে আসছিলো আর আমি শাড়িটা পরে নিয়েছিলাম। তো একটু পরে যাবো ঘরে। তো তারপর ওদের মানে দেখা দেখি হয়ে গেছে। তো তারপর আমি ঘরের দিকে আসলাম, তো বোনকে বলছিলাম একটু ভিডিও কর। তো তারপর আমি দেখা দেখি হয়ে গেছে, তো ওরা চলে যাচ্ছিলো বাড়ির দিকে। আর দেখা দেখি হবে বলে মামা আসছিলো বাড়িতে। তো বনু বলছে যে মামার সাথে নাকি মামার বাড়ি যাবে। কয়দিন আগে ওর মাধ্যমিক পরীক্ষা শেষ হলো, তাই বাড়িতে বসেই আছে। তো তার জন্য বললো যাবে মামার বাড়িতে। তো এদিকে রেডিও হয়ে গেছে ও। তো তারপর সবাই চলে গেছিলো, বনুরা সবাই চলে গেছিলো।
আর এখন রাত হয়ে গেছে, তো ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscriber করতে কিন্তু একদমই ভুলো না। তো দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। বাই বাই সবাইকে।